চলবে না। ইট ভাটা ভাঙচুর চলবে না, চলবে না। ইট ভাটা
ভাঙ্গা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। ইট ভাটা ভাঙ্গা। দুনিয়ার শ্রমিক এক হও, এক হও। আমি কে, আমি কে? শ্রমিক, শ্রমিক। আমি কে, তুমি কে? শ্রমিক, শ্রমিক। শ্রমিক, শ্রমিক। ইট ভাটা বন্ধ করা চলবে না, চলবে না। ইট ভাটার ক্ষতি শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
ভাই, স্লোগান দেন নাকি? কি স্লোগান দেন? আপনি দেন, আপনি দেন, মাঝখানে গেলেন দূরে।
ইট ভাটার প্রতি বৈষম্য চলবে না, চলবে না। ইট ভাটার প্রতি বৈষম্য দিতে হবে, দিতে হবে। ইট ভাটার জরিমানা চলবে না, চলবে না।
ধরেন, মালিকরা ধরেন, এদিক তাকান।
আজকের এই শরীয়তপুর জেলা ইটভাটা মালিক সমিতির সভাপতি হিসাবে আমি দু চারটা কথা বলবো। আমাদের আজকের যেই বিক্ষোভ, আমাদের কর্মসূচি, এটা হলো ইটভাটা এবং শ্রমিক বাঁচানোর জন্য কর্মসূচি। রাষ্ট্রবিরোধী কোনো কর্মসূচি না, কোনো আন্দোলন না। আমরা ইট ভাটা জানি সুন্দরভাবে করতে পারি, এই দাবিতে আমরা এই কর্মসূচি পালন করতেছি। আমরা সরকারের কাছে আবেদন করব, আমরা জানি অন্ততপক্ষে 4-5 বছরের জন্য আমাকে একটু সময় দেয়, আমরা যেন গুছাইয়ে নিতে পারি। আমরা কোটি কোটি টাকা লোন, একটা ইটের ভাটার উপরে কমসে কম 2 কোটি 3 কোটি টাকা লোন আছে। আমরা বিরাট ক্ষতিগ্রস্ত হয়ে যাব যদি এই মুহূর্তে আমাদের ইটের ভাটাগুলি ভেঙে দেওয়া হয়। আমরা সরকারের কাছে আকুল আবেদন করবো, আমাদের ইটের ভাটা জানি না ভাঙে, আমাদের জানি চালাইতে দেওয়ার মতো সুযোগ সুবিধা দেয়। আর একটা প্রশ্ন হলো, সারা বাংলাদেশের ভিতরে এই শরীয়তপুর জেলা প্রথম জিগজ্যাগ রূপান্তরিত 100% করেছে। শরীয়তপুর জেলা আমরা পুরস্কার বিতরণ পাইছিলাম এই ডিসি সাহেবের কাছে থেকে। এই সারা বাংলাদেশের ভিতরে 100% জিগজ্যাগ রূপান্তরিত করছে। আজকে আমরা জিগজ্যাগ রূপান্তরিত করে যদি আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই একটা ইটের ভাটায়, আমরা অনেক রাস্তায় আইসা পড়বো। অনেক মানুষ ঋণগ্রস্ত হয়ে গেছে গা। আমাদের এই সময় সুযোগ দেওয়া হোক, এইটি আমাদের সরকারের কাছে আবেদন এবং।